এটা আমার বন্ধু চ্যান্ডেলের এখন এর একটা লাইট ডিটেক্টর টেস্ট হবে আর আমার অন্য বন্ধুরা ওয়ারহাউজের একটা রুমেতে বসে আছে আর ওরা একে যা খুশি জিজ্ঞেস করতে পারে আমরা হলাম অন্য বন্ধু আমরা সত্যিটা খুঁজে বের করব আমরা ওকে খুব জ্বালাবো কিন্তু আমরা শুধু ওকেই একমাত্র জ্বালাবো না আমি এটা বলতে পারবো না ভাই ভাই এটা ঠিক নয় ঠিক নয় তুমি এটা জিজ্ঞেস করতে পারো না দেখো আমরা দেখলাম এখানে সবাই অনেস্ট নয় আর এটা হলো মিথ্যে আর সব বন্ধুদের সত্যিটা জানার পর আমি নিজে হট সিটে বসলাম আর আমাকে সেই প্রশ্নটার উত্তর জিজ্ঞাসা করা হলো যেটা সবাই জানতে চায় তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো ভিডিওটা আরো ক্রেজি হয়ে উঠবার আগে চ্যান্ডেলার প্রথম প্রশ্ন হলো আমাদের নতুন ফেস্টিভাল বারে টেস্টটা কি তুমি পছন্দ করো হ্যাঁ সত্যি এটা খুব সহজ কারণ সবাই এটা পছন্দ দেখা যাচ্ছে মেশিনটা কাজ করছে কিনা তোমার নাম কি জ্যান্ডেলার হ্যাঁ কি না হ্যাঁ সত্যি এটা কাজ করে কাজ করে তোমার তারিকের স্ট্যান্ড আপ কমেডি মজার লাগে হ্যাঁ খুব তাড়াতাড়ি বুন দিলো

তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো তুমি কিন্তু একদম সত্যি কথা বলবে না হলে কিন্তু আমি কষ্ট পাবো ভাই এটা ঠিক নয় ঠিক নয় আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ মনে হচ্ছে মিথ্যে কথা বলছে আমি কি বলছে তোমাদের জানিয়ে দিয়ে এটা একদম সত্যি ওকে আই লাভ ইউ আমি বলেছিলাম তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ তুমিও আর এটাও সত্যি এই আর এটা কেউ জিজ্ঞেস করবে না জকার্ড হ্যাঁ তুমি সার্ভাইভারের কন্টেস্টেন্ট হলে কি মিস্টার বিস ছেড়ে দেবে না এটা মিথ্যে আরে দেখো আমি কিন্তু এটা মিথ্যে বলিনি স্বীকার করো আমরা জানি এটা মিথ্যে হ্যাঁ ঠিক বলেছো ক্ষমা করে দাও আমি দেখছিলাম এটা কাজ করছে কিনা নাকি ও এমনি একটা বাটন টিপে দিচ্ছে আমি একবার ডাবল চেক করছি তোমার কি সত্যি পছন্দ আমাদের নতুন চকলেট বারের টেস্ট হ্যাঁ আমার খুবই ভালো লাগে এটা একদম সত্যি দেখলে আর কতবার জিজ্ঞেস করবে ওকে ঠিক আছে আমি শুধু ডাবল চেক করতে চাইছিলাম আমরা যখন ভিডিও পোস্ট করি তুমি কি সেটা দেখো ও যদি আমি তাতে থাকি ক্রিস হ্যাঁ তো তুমি কি চাও সত্যি দুঃখিত কিন্তু যেটা আমি নেই সেটা দেখে কি করব তুমি বলো হ্যাঁ জিমি কি একজন ভালো রুমমেট না এটা একেবারে মিথ্যে কি ও কোনোদিন পরিষ্কার করে না মিথ্যে হতে পারে জিমি খুব ভালো রুমমেট আমি হয়তো নই ও মাই গড তোমার কি মনে হয় তুমি এই গ্রুপের সবথেকে ফানি মেম্বার হ্যাঁ এটা আমি আমার মনে হয়েছিল আমি ফানি তোমাকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হলো তুমি কি পছন্দ করো আমাদের বন্ধু হিসেবে এবার আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের নতুন চকলেট বারের টেস্টটা কি তোমার পছন্দ হ্যাঁ সত্যি জানতাম ঠিক হবে একটা খুব সহজ প্রশ্ন ঠিক আছে বলো তুমি কি মনে করো আমি নোলানের থেকেও ফানি হ্যাঁ এটা কিন্তু মিথ্যে হ্যাঁ তোমার কমেডিগুলো জঘন্য বন্ধু আমাদের সবার মধ্যে কার স্টাইলের সেন্স সবথেকে বাজে নোলানের আমার মনে হয় সত্যি

আমি তোমার पेरेंट्सদের এখানে নিয়ে এসেছি শুধুমাত্র এটার জন্য এটা কি? এবার তো আরো কঠিন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এটাই তো এটা একদম ভালো নয়। ঠিক আমরা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করব যাতে তোমার ওয়ার্ম আপ হয়ে যায়। ফেস্টিবল কি তোমার খাওয়া সবথেকে সেরা চকলেট? হ্যাঁ। সত্যি। খুব ভালো। ভাই আমার কিন্তু এখন থেকে ভয় লাগছে। খুব ভয় লাগছে ভাই। ও মাই গড। নোলান আমি তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করব। না না আমি জানি। তুমি সহজ বলেছো মানে এটা সহজ হবে না। पेरेंट्सদের মধ্যে কাকে থেকে বেশি ভালোবাসো? এটার উত্তর আমি জিতে পারবো না আমি দুজনকে সমান ভাবে ভালোবাসি এটা সত্যি কি কখনো আমার নকল করেছ না আমার মনে হয় না এটা আমার একদম ভালো লাগছে না ভাই ও আমাকে এক্ষুনি এখান থেকে বের করো গভীর নিঃশ্বাস নাও শান্ত হও ঠিক আছে নহলে লাস্ট কোয়েশ্চেন তৈরি তো না তোমার কি মনে হয় যে তুমি ঝিমি থেকে বেটার মিস্টার বেস্ট না শোভনাই গেলা সত্যি ভালো কথা জায়গাটা জানো আর এখন এই ভিডিওতে আমি আছি হট সিটে তোমরা সবাই রেডি হ্যাঁ রেডি রেডি ফ্রেডি ঝিমি তোমার কি সত্যিই মনে হয় হার্শিস জঘন্য খেতে হ্যাঁ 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 আরও দশ হাজার বার হ্যাঁ আরে এটা একেবারে ইশতি এটা জিমি তোমার কি মনে হয় তুমি কখনো টাকলা হয়ে যাবে না মরে যেতে পছন্দ করবে এটা সত্যি এটা সত্যি যে তুমি টাকলা হয়ে যাবার থেকে মরে যাওয়া বেশি পছন্দ করবে কিপ পাগল আমি এবার চুলকে খুব ভালোবাসি তোমার কি মনে হয় নোলান ফানি এটা কি মানে কোন ব্যাপারে বলছো কমেডির ব্যাপারে সাধারণত হ্যাঁ আমার মনে হয় ও খুব ফানি

তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো না সত্যি এটা খুব সহজ ছিল এখন আমরা সবাই সত্যি জানি আমাদের নতুন ফেস্টিভেল চকলেট বার সবাই টেস্ট করো সবার এটা খেতে খুবই ভালো লাগে তোমার আশেপাশের ওয়ালমার্টে গিয়ে এটাকে কিনে নাও